আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো আজকে হচ্ছে গিয়ে সাবিনা আপুকে নিয়ে উপস্থিত হলাম। তো আসছে হলো গিয়ে বাসায় সাবিনা আপুর ননদ।
আমার ননদ, আমার শাশুড়ি।
হ্যাঁ, তো এই আমাদের বিয়ের পরে এই প্রথম হলো গিয়ে আমাদের বাসায় আসলো। আহ তাই হচ্ছে গিয়ে আমরা বাসা থেকে শুরু করি নাই, কারণ যেহেতু ওনারা আসছে ওনাদের সামনে যদি এই ভিডিওটা করি তাহলে খারাপ দেখা যায়, এজন্য হচ্ছে গিয়ে নিচে নেমে দুজনে শুরু করলাম।
হ্যাঁ, কেমন
এখন হচ্ছে গিয়ে যাচ্ছি মার্কেটে। মার্কেটে যাওয়ার পরে যদি তার একটা বেবিও আসে, যদিও তার হাজবেন্ড আসে নাই, হাজবেন্ড আসলে হাজবেন্ডের জন্য কিনা হয়তো বেবি আসছে, আর হচ্ছে গিয়ে উনি আসছে ওনার জন্য দিব আর কি।
হ্যাঁ দেখো,
সেজন্য সাবিনা আপুকে নিয়ে যাচ্ছি মার্কেটে, চলেন যাই। তো এই হলো দেখেন মেয়ে মানুষের কাজ, আসছে এখানে আহ একটা আমার কাজে, এখন এইখানে যে ওর কাজটা করে যেতেছি, একের মধ্যে দুই। এই কথা কম বইলা তাড়াতাড়ি নিয়ে আয়। আমার সাবিনা আপার একটা বিশেষ ক্ষমতা আছে। ক্ষমতাটা কি জানেন? ক্ষমতাটা হচ্ছে আমার এটা এটা হচ্ছে কি যে হিডেন হিডেন কিছু পাওয়ার থাকে না মেয়েদের, সেই পাওয়ার। যেমন দেখেন আসলাম হলো গিয়ে একটা কাজে, যেটা আপনাদেরকে বলছি সেই কাজে, সে মাঝখান দিয়ে সাবিনা আপা কি করলো, যে তার কই প্যাকেটটা কই ভিতরে ঢুকে লাইছেন, আচ্ছা, সে হচ্ছে গিয়ে তার একটা জামা বানাইছে, সেটা আনতে গেল। এন্ড এটা আনার সময় ওই লোকটার লগে যে কি পরিমাণে গেজাইলো, এটা হচ্ছে গিয়া আমার ওই তো যাই হোক যেটাই, আপনি নিজে কাজ পারেন তো এজন্য আরেকজনের কাজে ফলটা ধরেন।
গেজা নেই বেটার ভুল ধরা দিব না আমি। ভাই তুমি ওখানে থইলা কোন তো থিয়েটারে
এরপরে আসছি দোকানে থ্রি পিস নেওয়ার জন্য।
না, আপনি বোঝেন না।
ওই যে সামনে কিছু আবায়া সেট করা আছে, সেগুলো হচ্ছে গিয়া দেখবো।
না বেটা ভাল লাগলো আমার। না ভাই আমি ওখানে না, আমি পড়তে পারি না, আমার বিরক্ত লাগে।
অনেক আগের বোরখা মেয়ে, এটা ডিজাইন। এই দায়িত্বে তুমি আছো, এটা কেমন না ডিজিটাল প্রিন্ট,
আমার জাম নন্দরে গর্জিয়াস থ্রি পিস দিলেও পড়তে পারে না, এই ড্রেসটা অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর হলে নিয়ে নাও,
হ্যাঁ অনেক সুন্দর, আমার ননদ পরলেও সুন্দর লাগে।
নগদ লট করো।
না ওরই পরে ওগুলো, ওগুলো পরে দুই তিনটা দিয়ে ওটা পরে, এটা আলাদা প্যাকেট করো ভাই।
তুমি এটা করতে পারো, তার জন্য তুমি দুই তিনটা ইয়া নিতে পারো।
না না ভাই আমি অনেকগুলো কিনছি অলরেডি, আমি এখন আর নিব না।
আচ্ছা ঠিক আছে।
আমি যখন শেষ হয়ে আসে তখন আমি অনেক কিনি একসাথে নেই, ঠিক আছে অনেকগুলো নেই, কিন্তু যখন শেষ হয়ে আসে।
হুম,
পাশাপাশি চার ঘন্টা জব করে এক লক্ষ তিরিশ হাজার টাকা মতন পায় বাংলাদেশ পায়। সে ওর নাম্বার দিয়ে দিয়েছিল।
ফেসবুক আইডি দিছে, দুই ঘন্টা কথা বলি, তারপর রাখি হলো বিশ লাখ টাকা বিশ লাখ টাকা
দেখেন, অবশ্য আমি তো আসতাম না কোনোভাবেই এই শপিং এ, যদি আমার বউটা সুস্থ থাকতো এই জায়গায় কি আমার আহন লাগতো?
এই দুইটা তো একই কালার, এটা না অনেক
এই যে বলদের মতো বইয়ে রয়েছে দেখেন, ও ও কথা কইতেছে, আমি শুধু দেখতাছি।
এটা থাক
দেখেন কি করতেছে।
না, এটা নিচ্ছি এর আগে অলরেডি আপারে দিচ্ছি।
এই এটা তো এটা তো আমরা ওই যে বিক্রি করছি, মনে আছে?
হ্যাঁ, এটা আপারে দিচ্ছি, আপা অলরেডি কিনতে রয়েছে বানায়।
আচ্ছা,
আচ্ছা আমি দেখি ভাই, আমি ভাই আর নামায় না, একটা একটা
সব দি লাল ইলিতাজোস কি তাও
কই লাল লালের মধ্যে পাঁচশো পাঁচশো না
তিনটা তিন লাল, কিন্তু লাল তো।
লাল তো গোলাপি,
কি ভাইয়া ঠিক আছে না? তিনটা তিন রকমের লাল, কিন্তু লাল।
কালো
একটা কাহিনী হইলো কি জানেন, আমরা যেদিক দিয়ে ঢুকলাম ধুইকা জাস্ট ওইদিকে গেলাম, একটা ড্রেস দেখলাম, নিয়ে আইসা বললাম।
তাই আমার মাইয়ারে দাও,
ড্রেসটা নগদ চোখে লেগে গেল, নগদ নিয়ে নিলাম।
তাড়াতাড়ি বাই করো।
কি হইলো কিছুই বুঝলাম না, তিরিশ সেকেন্ডের মধ্যে কাজ হয়ে গেল।
আমার মাইয়ারে একটা ড্রেস দিছি, বকাস ড্রেস, ওর মধ্যে সালাড আবার
কে আবার বকাস দেয় ওরা? ওদের তো ওদের তো শুধু ভালো জিনিসই শুনলাম, খারাপ তো শুনলাম না।
ওরা সবসময় আমার লাগে দুই নম্বর করে না, সবার লাগে ভালো করে।
ওরে বাবা, এই দেখেন, বলছিলাম না হিডেন পাওয়ার, দেখছেন দেখছেন কি করতেছে?
কিন্তু
মরিয়ম দেখে না,
অন্যগুলো দেয়
মরিয়মের এত সময় নেই আমাদের ভিডিও দেখার।
না সবার ভিডিও
আমরা হচ্ছে গিয়ে যে শপিং করে আসলাম।
আমার মোড়া মানুষ আমার দিয়ে দেন কত ভালো ক্যামেরা ক্যামেরা
এখন বাজে কয়টা কইতারনি?
সাতটা বাজে।
না ওই যে আসলে একটা দায়িত্ব দিছিলাম, তুমি তো অসুস্থ।
হুম, তো আমি তো যাইতে পারি নাই, আমি আমার বোন রে আর আমার স্বামীর হলো একটা দায়িত্ব দিছি যে নিয়ে আসো। এখন দেখি তারা কি আনছে, আমিও দেখি, আমার বিয়েরও দেখাই, আমিও দেখি না কেন।
তুমি সর্বনাশ হয়েছে। আচ্ছা নিয়ে আমি নিয়ে যাওয়ার আগে খাওয়া দাওয়া
নিলে নিলে দুদিন আগে আনলাম না, আবার না দিন সমস্যা।
হ্যাঁ লো ভিডিও করতেছে দেখ ভাইয়া,
মা ব্লগার গো, পোলাপান ব্লগার
ভিডিও করতেছে ভিডিও করো ভিডিও করো, খালা দিনের ভিডিও করো।
এ হলো বাবুর ড্রেস না,
হ্যাঁ
হ্যাঁ
একটা আনছে। এই কিরকম কম দাম মনে হচ্ছে,
না
আর কম দামি মানে সাত আমার করে।
কালারটা সুন্দর না,
সেট সুন্দর।
সুন্দর লাগতেছে।
সেট মিলাও না?
হুম
হ্যাঁ, আমি যাই এটা দিছি বাবুকে, আমারও চোখে এটাই পড়ছে।
ও
হ্যাঁ, আমার নগদ এটা এটার দিকে চোখ গেছে।
পায়জামা একটু হাট হাঁটলে সুন্দর লাগতো।
এইসবের দরকার কি আছিল? আর কি আম না?
আইবা না, আমার বিয়ে হলো ফার্স্ট টাইম
না না, সুন্দর লাগবে।
এখন এমনি তুমি অসুস্থ,
আসছে।
হ্যাঁ,
দরকার লাগে আজকে আমি
ও অসুস্থ, কাপড় চোপড় অসুস্থ নেই।
অসুস্থ না, সবাই আছে না, তো
মার্কেটের মানুষজন কি অসুস্থ নি?
মার্কেটে বেটারা কি ব্যস্ত, আমরা যদি না কিনি বেটারা খাইবো কেমনে কোন?
দেওয়ার মতো সবাই আছে না, আর না দিলে কি আমরা কি বেজার রেখে?
বেটারা লিগা কিনতেছি, আমার খুশি, আমার আমার বিয়াইন আসছে খুশি, সেই বিষয়ে বাচ্চা ছোট বাচ্চা প্রথম নিয়ে আসছে সেই খুশিতে
তুমি ভালো থাকো, তুমি সুস্থ।
আমার সোনা বাচ্চা প্রথম আসছে, তাই না?
প্রথম আসছে। আম্মু না
পড়া এটাই পড়া
লাগবে না বিয়াই?
দেখতে এই লাগতেছে কিন্তু কালারের
এই যে
এ বিয়াই
কোয়ালিটি খুব সুন্দর।
হ্যাঁ, লাগবে না কে?
পছন্দ হয়েছে নি?
পছন্দ হইব না কে?
লাগ না লাগলে তো বিয়ে না পড়াইবো।
না, এখন তো মাইয়ার তার কইতারে না আমি পছন্দ হয়েছে না না হয়েছে, মাইয়ার মার পছন্দ হয়েছে নি?
আমি মনে করছি কি হয়তো একটা ফুলানো একটা ড্রেস আনবো, কারণ দেশ গ্রামের মানুষ ফুলানো ড্রেসটা
না, বাচ্চা কাচ্চা
না, আমি ইচ্ছা করে
না, ওগুলা
পুরোনো ড্রেস
আনি, পুরানো পড়াই যায়।
বাচ্চা না, ওগুলা ওগুলার থেকে এগুলাই ভালো হয়েছে।
ওইটাও রাফ ইউজ করতে পারবো, সবসময় পরতে পারবো, ভাল লাগবে।
পুরানো এগুলো সব সময় পিন্দনো জানা।
রাফ ইউজের জন্য সুন্দর একটা ড্রেস।
ওইটা মিনিমাম ছয় মাস পরতে পারবো না আরামসে, এটাই তো অনেক।
সুন্দর আছে না মা?
হ্যাঁ, এগুলো
না, এই এই কাপড়ের
হ্যাঁ, এই কাপড়ের ড্রেস রাফ
সবসময় পিনতে পারে,
ভালো হয়
ইউজ করা
পিনতেও মানে
হ্যাঁ,
বাচ্চাদের।
একটা আরাম
যাক, আমার বিয়েন খুশি
রাফ ইউজের জন্য।
দেয় নাই,
হয়েছে তাতে আমি খুশি। আমি মনে করছি এরা হয়তো পার্টি ড্রেস নিয়ে আসবে।
না, আমার বিয়ে আমার মতো চয়েস, আমি
তোমাকে
না, ওই ড্রেস
জানি।
দেয় নাই, দেখতেছে না, ওর লিগেও আছে।
আছে ঘরে, ওগুলা পরানো হয় না।
তোর লিগা তোর লিগা কাগজ আছে, ওর লিগা ওই যে ড্রেস আনছে রে, কি মাথাটা ই দিয়া কি যে করে।
হ্যাঁ, মাথায় নিয়ে ড্রেস মাথায় নিয়ে নাচতেছে।
এটা আমার বিয়েনের জন্য থ্রি পিস না?
হ্যাঁ,
পড়ে যায় না কি
এই হলো আমার বিয়েনের জন্য একটা থ্রি পিস আনছে।
তোমার বিয়ের এইসব কালার সুন্দর জানে কি লেগে আনছি।
তাই এই জন্য আমি আমার বোনরে পাঠাইছি যে আমার বোন আর তার নন্দের পছন্দ অনুযায়ী।
হ্যাঁ,
এই দায়িত্ব আমার দিলে আমি ওই স্টক করে মরে দিতাম গা।
আমি তোমার একলাই জন্য দিই নাই, তুমি হলো ক্যাশিয়ার, আর বোন যাইবো তুমি করবা। এই হলো ড্রেসটা দেখো তো দেখি কালারটা, তো বিয়ে তো অলরেডি পইরা আছে।
ওটা বাই করো,
ওই
এটা কি?
এটা জরিমানা।
রাখো কি তোমার বোনের বিয়েন রে বুঝছো, দামি দামি ড্রেস গুলো কিছু
কার এটা? কার এটা?
জিগাও কার,
পরে না, পার্টি পার্টি।
কার এটা? কার?
এটা জরিমানা।
আমাকে নিয়ে গেছো, আমাকে দিবা না কিছু?
ও আমার বোনের জন্য। এটা হলো আমার সাবিনা আপার জন্য নামাজ পড়া।
নামাজ পড়ার ড্রেস আমি দেখেই পছন্দ করছি, বুঝছো? কয়দিন ধরে কলেজে অনলাইন থেকে কিনুম কিনুম কিনা হয় না।
ও এটা দেখে পাইছেন না?
হ্যাঁ, দেখে অনেক আনছে, তো নামাজের জন্য হলে আমি এটা আনছি।
তো এটা হলো আমার বোন, আমার বোনের জন্য পছন্দ করছে। তো যাক, আমার বোন যেহেতু পছন্দ করছে, আমার বোনরে গিফট করলাম। আমার বোন অনেকদিন পরে আমার কাছ থেকে এটা গিফট পাইবো। ঈদের সময় পাওয়ার কথা ছিল, ঈদের ওই লোকগুলা দুই নাম্বারই করছে,
সুন্দর হয়েছে, কাপড়টা অনেক সফট,
হ্যাঁ, নামাজের
দোষ তো আর আমার না।
নামাজ পড়বো তো, নামাজের জন্য ঠিক আছে, পারফেক্ট।
জন্য, নামাজের জন্য
কাপড়টা অনেক সুন্দর।
ও এই যে কাপড়,
আবার বাজার টাজারে গেলেও যাই তো ওটাও করতে পারবো
এটা দেখি
না, এটা নামাজের জন্যই, বাজারের
হ্যাঁ
এদিক ওদিকে।
জন্য না। এটা
তুমি বাজারে ইউজ করবা, সমস্যা কি?
না, হঠাৎ করে এদিক ওদিকে বের হয় না মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন, এটা হলো হিজাব।
এটা হিজাবটা সুন্দর হয়েছে।
আমি প্রথম ভাবছি কি একদম পুরো একটা পার্টি, বুঝছো? পরে যা দেখি টু পিস, তো এগুলো আয় পড়ছে।
যাক, আমার বোন খুব সুন্দর একটা জিনিস আনছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে এটাই।
হুম
খুশি হয়েছে তুমি?
আমি পরে রাখি, হ্যাঁ
হুম
খুশি হয়েছে?
খুশিতে নাচতেছে,
আমি পরে রাখি, পরে
খুশি তো নাচতে হবে।
এখনই করে লেন,
না তাই
এটা হলো জাজিরা, জাজিরা মার্কেট থেকে আনছে না?
এখনই করে লেন।
এটা প্রাইস কত?
না, ইয়ের কাছে আছে
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
কোন যাবো না, তুই চুপ।
এগারোশো টাকা কি কম নেই? এগারোশো টাকা
কয় তুই চুপ, আমার চুপ করাই দিল।
চুপ চুপ করে আমি সে সস্তা পাঁচশো টাকা মনে করছিলাম, দেখে পঞ্চাশ টাকা।
তোমার পয়সা আছে খাওয়াই হবে আর
আমি সে সস্তা তো এলে হয়তো পঞ্চাশ টাকা।
ও যে দোকানে নিয়ে যায় ওই দোকান কি সস্তা দোকান?
আমি কখনো ওই সস্তা দোকানে যাই না।
ও সস্তা দোকান, আমি সে এরকম করতেছে তার মানে সস্তা আনছে মনে হয়, করতেছে না এক হাজার টাকা।
না, সস্তা কোনো জিনিস নাই ওই দোকানে।
সস্তা না,
তো একটা হিজাব আর একটা সালোয়ার, তো এটা হলো আবার
কাপড় ধরা বোঝা যায়।
এটা হলো টু পিস।
জাজিরা মার্কেট থেকে।
কাপড় ধরলে কাপড় ধরলে বোঝা যায়।
অনেকেই জিজ্ঞেস করবেন যে কোথা থেকে নিছেন, যেহেতু আমাদের গ্রাম অঞ্চলে জাজিরা মার্কেট থেকে আনছেন, এই গ্রামে যদি কেউ থাকেন যদি পছন্দ হয় নিতে পারেন আপনারা, জাজিরা মার্কেটে একটু ঘুরে
আম্মা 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 আম্মা।
ওইটা আটশো
নেবেন।
হ্যাঁ, এটা হলো
পঞ্চাশ টাকা কিনছে, এটা আমি জানি।
এটাও আমি দামটা জিজ্ঞেস করছি শুধুমাত্র আপনাদের জন্য, যারা গ্রামে আছেন যদি পছন্দ হয় নিতে পারেন।
জায়দা বস্তু থেকে আনছি, জায়দা বস্তু।
হিজাব এবং কি প্যান্ট না একসাথে।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে জায়দা বস্তু বিজ্ঞান, এখান থেকে আনছি।
জায়দা বস্তু বিদ্যান।
এটা মরিয়মের থেকে যায় না নিবেন আপনারা।
এটা হলো আমি আপনাদের বললাম অনেকের পছন্দ হয় এই যে নামাজের জন্য এই হিজাবগুলো কিন্তু সবাই খুব পছন্দ করে।
আমি শপিং এখানে যাই করি, আর কোথাও যাই না।
যাক তাহলে আমার বিয়ে নিলে নিয়ে আসতে তুই একলা একটা আনছিস কে?
কেন
তা থাক, সমস্যা কি?
একটাই ছিল,
না, এটা আসলে একটা ছিল,
আমার মা
একটাই ছিল, একটাই চয়েস।
এটা এটা ছিল ভাবির জন্য।
ওর কপালে আছিল এটা।
এটা দূরে তো লাগছে
তোরা আনছিস যেহেতু দুটা বেশি নিয়ে না কেন আমার বিয়ে নিলে?
না, এই একটাই ছিল।
না, আর না, একটাই ছিল।
অনেক সুন্দর, অনেক সফট।
হ্যাঁ সফট, অনেক অনেক আরাম পাইবো অবশ্য হিজাবটা পরে। যাক আমার বোন এবং আমার মা এই সুন্দর রেসিপি, আমার থ্রি পিসটা ঠিক আছে।
ঠান্ডা লাগবো, ভালো হয়েছে।
দেখলাম তো
ঠিক থাকবো না কে বিয়ে আনছে, আমার ভাবি আনছে।
ও এটা এটা বার করে এক্সাইটেড হয়ে গেছে আমার বিয়ে থ্রি পিসই দেখি নাই।
বিয়াইন একটু খোলেন।
আস্তে আস্তে একটা অন্য দেয় অন্যটা দেখি,
আমি খুলি, আমি খুলি, অন্যটা পরে দেখো, আগে জামা দেখো।
একটু ডিপ কালার আমার বিয়ে পছন্দ করে, কারণ আমার বিয়ে খুব সুন্দর।
আর না, বিয়াইন সুন্দর মানুষ না, যে পড়বে হেই ভাল লাগবে।
এই এটা ছয়, এটা পিছনে পাট
হুম
এটা কিন্তু পাম। হ্যাঁ,
একই আমার বিয়ে সুন্দর না, মাশাআল্লাহ অনেক সুন্দর।
একই তো। হ্যাঁ না, এটাই বড়
একই তোমার তো ওই আর ওই একই দেখাইলাম আমাকে।
হ্যাঁ, এটা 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 ভালো লাগছে।
সুন্দর লাগছে, সুন্দর না?
হ্যাঁ সাবারা সুন্দর।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
জমজম, ইসকা নাম है জমজম।
জমজম। এটা এটা নিলে বলছো যাই বানায় পরবো, আর যদি একটুখানি পাতি পুতি আলা দিতাম একই দামে পাতি পুতি আলাও
জমজম
না,
পাইতাম।
এই এটা সুতি না,
এগুলো ঠিক আছে।
এটা দিতাম পাতি পুতি আলা সে
এগুলো রাফ ইউজ করে আরামদায়ক,
ও এটা একটা ই টাইপের
একই দাম পাইতাম, কিন্তু এটা পরেন না আপনি।
ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, বর্তমানে ডিজিটাল প্রিন্ট বের হয়েছে, দেখতে মনে করেন।
খারাপ বাবু এটা পর তুই তো দর্জি কাম
দেখতে লাগে
হ্যাঁ
করতে দর্জি।
বিয়াই কাজ করে খান।
হ্যাঁ এগুলা মানে রং গুলাইবো না, রং উঠবো না, মনে হইব যে এই
আল্লাহর বিয়াইন কি করছেন?
আর পরতেও আরাম আছে এইসব কাপড়।
থ্রি পিস কতগুলো এই যে
অন্য কত সফট না? দেখ আবার ধরে দেখো তোমার কত সফট।
এতকাল বোর কাপড় চোপড় বাঁচতেছে না, বিয়ে একটু সেবা করেন।
পরতে আরাম আছে।
হ্যাঁ বিয়ে সেবা করেন, বহুত বহুত সেবা করছেন।
না, আমি নতুন জামা ভাঁজ করতে পারি, আমার তো চাইল চালাইয়েন না।
কত
ওই থ্রি পিসের ব্যবসা করছে না কয়দিন শিখে গেছে গা।
বাদ করে দিছি না।
এই সিজনে বলছিল তো অসুস্থ ছিলাম আবারও, তো এই জন্য আর
বাচ্চা না বোন অসুস্থ
আমার ভাইয়া নতুন চালার বিদায় লাইছে আমার।
খুলনি। আমার বিয়ে কইছিল আমার যে প্যাম্পাসটা পরাইনি, আমি কি পাঁচ মিনিটে কিচ্ছু হইব না, তো পাঁচ মিনিটে কিচ্ছু হইব না হয়ে গেছে গা।
কতই
পরে নতুন সালারা দিয়েছে, আমার বিয়ে দিয়ে দিছে।
গরম পানি ছেড়ে দিছে,
দেখ কি করছে,
এটা কোনো বিষয় না।
ওরটা বেশি দিয়েছে।
এত ঠিকই লেগে আম্মা
নিজেরটা ভিজিয়ে দিছে। আমি আসলে বুঝতে পারি না, ভুল হয়ে গেছে আমার।
তোমার যে এত ঢিলা এত জানতাম না মা।
পাঁচ মিনিটে তো সহ্য হলো না, পাঁচ মিনিটে হাসপাতাল
আলোচনা বুঝে গেছে আমি আলোচনা করলাম।
হ্যাঁ,
আমারে দুইবার বলছে, যাইতেছিল, আমি বলছি যে না পাঁচ মিনিট অপেক্ষা করো, কিচ্ছু হইব না। পাঁচ মিনিট আর কি হইব, পাঁচ মিনিট হয়ে গেছে।
না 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 নাও
কাম হয়ে গেছে।
তোমার বিছনা তলায় লাগবে, আমি হইলে সমস্যা নাই, কেন দুইটা রুমে দুইটা পুরো ভিজে গেছে আর আমুরে।
ভালো লাগে না
আরে না, এটা পরে হেলা হইবে তাহলে।
এই তোমার
ও সেলার নাই, সেলার ভিজে,
সেলার ভিজিয়ে লাইছে।
সালোয়ার ভিজে
সেলার ভিজে
ঠান্ডা জামা তো ভিজা হলে পরে দেন।
না, এটা বইটা দাও বিয়ান রে।
এটা পরে দিই আর প্যাম্পাস পরে দিই।
হ্যাঁ দেন।
হ্যাঁ।